নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি শেয়ার করব দারুণ সুস্বাদু একটি নতুনত্ব রেসিপি, যেটা একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। হ্যাঁ বন্ধুরা, 2 in 1 kofta curry, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। তাই বন্ধুরা যে কোনো নিরামিষ দিনেই এটা আপনারা খেতে পারেন, দারুণ সুস্বাদু। আর আশা করি এই রেসিপিটা এর আগে আপনারা ট্রাই করেননি, তাই বন্ধুরা একদিন অবশ্যই বানিয়ে খান। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন কিভাবে এই 2 in 1 kofta curry বানানো যায় শুরু করা যাক। এখানে বন্ধুরা আমি পালং শাক নিয়েছি 250 গ্রাম। আর পালং শাকটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। আর পালং শাকের ডাঁটিগুলো আমি ফেলিনি, কারণ একদম তাজা কচি পালং শাক, সেই জন্য আমি ডাঁটিগুলো আর রেখেই দিয়েছি। আর যেহেতু পালং শাকটা আমি মিক্সিতে পেস্ট করব, কিন্তু তার আগে পালং শাকটাকে একটু ভাপিয়ে নিতে হবে। এখন কুসুম গরম জলের মধ্যে আমি পালং শাকটা দিয়ে দিলাম। আর এটা খুব বেশি ভাপানোর দরকার নেই, 30 থেকে 40 সেকেন্ডের জন্য ভাপালেই হবে। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম 40 সেকেন্ডের জন্য। এখন বন্ধুরা ঢাকাটা আমি খুলে দিলাম। দেখুন পালং শাকটা ভাপানো হয়ে গেছে। এরপর এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে জল ঝরিয়ে আর ফ্রিজে রাখা ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো, তাতে একটা খুব সুন্দর সবুজ রঙও আসবে। আর এবার আমি ফ্রাইং প্যানে খুব সামান্য একটু তেল গরম করতে দিয়েছি। ভীষণ সহজ একটা রেসিপি আর ভীষণ টেস্টি একটা রেসিপি বন্ধুরা। তা আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এদিকে আমি টমেটো কুচি, বেশ কিছুটা কাজু বাদাম আর দুটো লাল কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা কুচি নিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি লাল কাঁচা লঙ্কা দিলাম। এই সব কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নেবো, তবে গ্যাসটাকে কম করেই ভাজতে হবে বন্ধুরা, জোর আঁচে ভাজলে হবে না, তাতে কাজু বাদামের স্বাদটা নষ্ট হয়ে যায়। কাজু বাদাম জোর আঁচে ভাজতে নেই, সব সময় একটু কম আঁচেই এটা নাড়াচাড়া করতে হয়। আর ভীষণ ভালো লাগে খেতে, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা তো পালং শাকের নানান ধরনের রেসিপি বানিয়ে খান, আমি জানি খুব অনেক রকম রেসিপি জানেন, কিন্তু অনুরোধ রইল একদিন এভাবেও পালং শাকটা বানিয়ে খেয়ে দেখুন। আর বাচ্চাদেরও ভালো লাগবে। অনেক বাচ্চারা পালং শাক খেতে চায় না, তো পালং শাকটা খাওয়া খুবই ভালো, অনেক উপকারী একটি শাক হচ্ছে, সকলেই জানি আমরা। তো এভাবে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, খেতে ভালোই লাগবে, ওরা বুঝতেও পারবে না। তো দেখুন কথা বলতে বলতে আমি এগুলো ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে তারপর আমি ফিরে আসছি।
আর দেখুন এখন পালং শাকটা কি সুন্দর কালার হয়েছে বন্ধুরা, যেহেতু ঠান্ডা জল দিয়ে ধোয়া। আর জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি, নাহলে পেস্টটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য জলটাকে যতটা সম্ভব ঝরিয়ে নিয়ে তারপর পেস্ট করতে হবে। তো আমি মিক্সার জার নিয়ে নিয়েছি আর এই পালং শাকটা দিয়ে দিলাম। খুব সহজেই রেসিপি, খেতে দারুণ টেস্টি হয়। এটা পোলাও ফ্রাইড রাইসের সাথেও কিন্তু ভালো লাগে, তবে ভাত রুটি প্লেন রাইসের সাথেও খুবই ভালো লাগে খেতে। এখন আমি ধনে পাতা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের জন্য। আর ধনে পাতাটা এই কারণেই দিচ্ছি বন্ধুরা, আপনারা না চাইলে নাও দিতে পারেন। ধনে পাতাটা দিলে আরও একটু সবুজ রং হবে, আর ধনে পাতার একটা নিজস্ব টেস্ট গন্ধ সবই আছে, সেজন্য আমি দিলাম। তো আপনারা ধনে পাতা না দিয়ে শুধু পালং শাক দিয়েও করতে পারেন। এবার আমি মুখটা বন্ধ করে দিলাম মিক্সার জারের, আর ভালো করে পেস্ট করে তারপর আমি ফিরে আসছি। এখন দেখুন বন্ধুরা, আমি পালং শাকটা মিহি করে পেস্ট করে নিয়েছি, কত সুন্দর কালারটা হয়েছে, যেহেতু এর মধ্যে ধনে পাতা দিয়েছিলাম। তা সরি বন্ধুরা, এখানে একটা জিনিস দেখানো হয়নি, নুন, কারণ আমি এই সময় নুন দিয়েছিলাম মানে পেস্ট করার আগে, তো সেটা আপনাদের দেখানো হয়নি, সরি, কারণ ক্যামেরাটা তখন বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, এখন আমি ওই যে ফ্রাইং প্যানের মধ্যে আমি মশলাগুলো ভেজেছিলাম, টমেটো কাজু বাদাম, সেই ফ্রাইং প্যানে যা তেল আছে বাকি কাজটা আমি ওই তেলের মধ্যেই করছি। তেলটা আর আমি ফেলছি না, আর আলাদা কোনো তেলও দিচ্ছি না। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। একটা নতুনত্ব রেসিপি বন্ধুরা, ভীষণই টেস্টি খেতে। তো এখন আমি ছোটো চামচে 2 চামচ বেসন দিলাম। তো এই বেসন ভাজাটা আপনি শুকনো খোলার মধ্যেও করতে পারেন আপনারা, তাতেও খেতে ভালোই হবে। কাঁচা গন্ধটা না যাওয়া অবধি এটাকে আমি ভাজা ভাজা করব, কারণ আমার তেলটা ছিল তো ভাবলাম তেলটা ফেলবো কেন, এই তেলের মধ্যেই বেসনটাকে একটু নাড়াচাড়া করে নিই। এটা আমি অনেকবার শুকনো খোলার মধ্যেও করেছি, তাতেও খেতে ভালোই হয়েছিল। তো যাই হোক, বেসনটা কাঁচা গন্ধ না যাওয়া অবধি এটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর বেসনটা এই কারণেই দেওয়া, পালং শাকটা একটু বাইন্ডিংয়ের জন্য দেওয়া, তো সেই জন্য অল্প করেই দিতে হবে। আর খুব বেশি দিলে পালং শাকের স্বাদটাও আবার হারিয়ে যাবে। পালং শাকের স্বাদটাও যাতে বজায় থাকে সেই জন্য কম করেই আমি ছোটো চামচে 2 চামচ দিলাম, দেখলেনই। তো এখন বেসনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, ততক্ষণ এটাকে ভাজতে হবে। এরপর আমি যে পালং শাকের পেস্টটা করেছিলাম ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে, সেটা দিয়ে দিলাম। দেখুন পেস্টটা খুব বেশি আমার পাতলা হয়নি, পাতলা হলে এটা একটু সময় লাগে আর কি পাকটা করতে। যেমন আমরা নারকোল নাড়ুর পাক দিই সেভাবে এটাকে নাড়াচাড়া করে সুন্দর করে পাক দিতে হবে। তবে গ্যাসটাকে কম করেই করতে হবে, জোর আঁচে করলে বেসনটা পুড়ে যাবে, পালং শাকের সাথে মিশবেও না। সেজন্য লো টু মিডিয়ামে রেখেই এটাকে এই কাজটা করতে হবে, যাতে পুরো বেসনটা পালং শাকের মধ্যে একদম মিশে যায় আর এরকম একটা শক্ত ডো হয়ে যায়।
মানে একদম যেমন আমরা লুচি আটার ডো বানাই সেরকমই। দেখুন আস্তে আস্তে এটা শক্ত হতে শুরু করেছে, তবে ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে। কিন্তু এটা ভালো করে পাক দিতে হবে। যখন একদম ফ্রাইং প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে বন্ধুরা, তখন এটা বোঝা যাবে যে পাকটা একদম ঠিকঠাক হয়েছে। তবে এখন আমারও হয়নি, এখনও একটু নাড়তে হবে। এখন গরম আছে বলে একটু চটচটে লাগছে। এটা নামানোর পর ঠান্ডা হয়ে গেলে একদম সুন্দর ডো হয়ে যাবে। এখন আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিলাম খুব সামান্য, আর একটু ভাজা ধনে গুঁড়ো দিলাম। এখানে কোনো লঙ্কা হলুদের ব্যবহার করছি না বন্ধুরা, কেননা এর সবুজ রঙটা যাতে বজায় থাকে সেজন্য আমি লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো কিছুই দেবো না। আর খুব সুন্দর রঙটা হয়েছে দেখুন, একদম সবুজ লাগছে, কি ভালো লাগছে দেখতে। আর খেতেও কিন্তু সেরকমই সুস্বাদু, একটু অন্য রকম বেশ স্বাদ লাগে। এটা আপনারা ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন, দিয়ে দুর্দান্ত লাগে খেতে। তো ওটা ঠান্ডা হোক যতক্ষণ ততক্ষণ আমি একটা পনির নিয়েছি, পনিরটা আমি গ্রেট করে নেবো। আপনারা এই পনিরটা মিক্সিতে মানে পেস্ট করে করতে পারেন, কিন্তু গ্রেট করে করলে একটু বেশি ভালো হয়। তো আমি গ্রেটই করে নিলাম। দেখুন আমার পুরো পনিরটা গ্রেট করা হয়ে গেছে। দেখুন পালং শাকের ডোটা বন্ধুরা বেশ শক্ত হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। বলছিলাম না এটা ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। তো এখন আমি যে থালার মধ্যে পনিরটা গ্রেট করেছি তার ওপর দিকে আমি এই ডোটা একটু রাখলাম। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে এটাকে বানাই। আর রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি হাতে একটু সাদা তেল লাগিয়ে নিলাম, আপনারা তেল ঘি যেটা ইচ্ছে একটু লাগিয়ে নেবেন, তবে হাতে একটু তেল লাগিয়ে করলে একটু ভালো হয়, এটা বেশ শেপটা ভালো আসবে। আর এটা খুব সাবধানেই করতে হবে যাতে ভাজার সময় বেরিয়ে না আসে পনিরটা, ভেতরে পুর দিতে হবে যেহেতু। আর পনিরটা পুরটা দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, বাচ্চাদেরও ভালো লাগবে। আর পালং শাক খাওয়া খুবই উপকারী, সেটা তো আমরা সকলেই জানি বন্ধুরা। পালং শাক খুবই ভালো, চোখের জন্যও ভালো, চুলের জন্যও ভালো। তো বাচ্চাদের এভাবে বানিয়ে দিতে পারেন, ওরা বুঝতেই পারবে না। আর পনিরটা খুব বেশি দেবেন না, তাতে ভাজার সময় বেরিয়ে যেতে পারে, ফেটে যাবে। আর খুব কম দিলেও আবার খেতে ভালো লাগে না, একটু পরিমাণ মতোই দেবেন। দেখুন আমি ভেতরে দিয়ে আর ভালো করে মুখটাকে সুন্দর করে বন্ধ করে দিলাম। এটা একটু হালকা হাতে করতে হবে, খুব সাবধানে, যাতে ভেঙে না যায়। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। দেখুন আমি এভাবে একটা বানিয়ে নিলাম, আমি গোল গোল করে করছি। আর আপনারা ইচ্ছে ছোটো বড় যেরকম ইচ্ছে করতে পারেন, কিন্তু এটা একটু হাতে প্রথমে তেল লাগিয়ে লাগিয়ে করবেন, তাতে খুব সুন্দর শেপটা আসবে আর ফাটবেও না। নাহলে এই গাটা ফেটে ফেটে গেলেই কিন্তু কোপ্তাটা ভাজার সময় পনিরটা বেরিয়ে আসবে, সেটা যেন না হয় সেজন্য হাতে একটু তেল লাগিয়ে লাগিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, যেমন আমরা পিঠে বানাই আর কি, সেরকমই পিঠে বানানোর মতোই প্রথমে বাটির শেপটা দিতে হবে।
দেখুন আমি একটা মোটামুটি বাটির শেপ দিয়েছি। আর এই একই রকমভাবে আমি একটু পনির দিয়ে দিলাম, গ্রেট করা পনির। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সমস্ত রকমের রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যখনই আমি কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনার সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তো দেখুন আমি এভাবেই সবকটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, সবুজ কি ভালো লাগছে দেখতে, খেতেও কিন্তু সেরকমই টেস্টি। তো এবার ভেজে নেওয়ার পালা। তো আবার এদিকে আমি ফ্রাইং প্যান বসিয়েই দিয়েছি আর তেলও গরম করতে দিয়েছি। খুব বেশি তেল দিইনি বন্ধুরা, কেননা আমি ডিপ ফ্রাই করব না, হালকা করেই ভাজবো, গ্রেভি বানাবো যেহেতু, সেজন্য ডিপ ফ্রাই করার কোনো দরকারই নেই। তো আপনারা যদি শুধু মুখে খেতে চান, মানে কোপ্তাগুলো, বলগুলো যেটাই বলি না কেন, তখন কিন্তু এটাকে ডিপ ফ্রাই করতে হবে। আর আমি যেহেতু গ্রেভির মধ্যে দেবো সেই জন্য এটা ডিপ ফ্রাই না করলেও হবে, তবে একটু সময় নিয়ে ভাজতে হবে এপিট ওপিট করে। তো গ্যাসটাকে কম করে আমি এপিট ওপিট করে ভেজে নেবো কোপ্তাগুলো। আর সব কটা আমি একসাথেই দিয়ে দেবো, কারণ এখানে ডিপ ফ্রাই করছি না যেহেতু, আবারও বলছি ডিপ ফ্রাই করছি না, সেই জন্য হালকা করে ভাজবো, সেই জন্য আমি সব কটা একসাথেই দিয়ে দিচ্ছি, তাতে তাড়াতাড়ি হয়েও যাবে। তা আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি আমার এই রেসিপিটা ভালো লাগবে। এখনও অনেক উপকরণ দেওয়ার বাকি আছে বন্ধুরা, ভীষণই টেস্টি একটি রেসিপি। এখন আমি উল্টে পাল্টে দেখুন ভেজে নিয়েছি এপিট ওপিট করে। দেখুন আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। এর চেয়ে বেশি ভাজলে মানে দুটো দিকে আবার পুড়ে যেতে পারে, সেজন্য আমার পুরোটা ভাজা হয়ে গেছে। ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন সব কটা ভাজা হয়ে গেছে। আর এই তেলের মধ্যেই বাকি রান্নাটাই করব, আর আমি আর কোনো তেল দিচ্ছি না। এখন একটা ছোটো এলাচ আর একটা দারচিনি ফোড়ন দিয়ে দিলাম, আর একটু হিং দিলাম সামান্য। আর নিরামিষ রেসিপিতে একটু হিং দিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর খুব বেশি মশলা লাগে না এখানে, দেখলেনই আপনারা, খুব বেশি মশলা আমি বেশি বেশি ব্যবহার করিনি, কম কম সামান্য মশলা দিয়েই রেসিপিটা কিন্তু খুব সহজেই বানানো যায়।
এবার যে আমি মশলাটা যে মেখে বেটে রেখেছিলাম, কাজু বাদাম, টমেটো, তো আদা, সেইগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণই ভালো লাগে মশলা ভেজে। সাধারণত আমরা তো কাঁচা জিনিসটাকে বেটে করি, তারও টেস্ট অন্যরকম হয়, আবার এটারও টেস্ট অন্যরকম হয়, একটু অন্যরকম, ভীষণই সুস্বাদু। হোটেল রেস্টুরেন্টে কিন্তু ওরা এভাবে বানিয়ে খায়, আমি দেখেছি, মানে বানায় এরকম রান্না করে, ভীষণই টেস্টি হয় খেতে। আর এতে পেঁয়াজ রসুনের কোনো ব্যবহার নেই, তাই বন্ধুরা যে কোনো নিরামিষ দিনে এটা আপনারা খেতে পারেন। তো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম সুন্দর কালারের জন্য। আর এটা তো ঝাল হবেই না, আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি সেই জন্য আর এখানে আর কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম শুধুমাত্র একটু কালারটা ভালো হবে। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পুরো মশলাটাকে ভালো করে একটু কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেবো, তাতে স্বাদটাও ভালো হবে। আর কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ একটু হলুদের একটা কাঁচা গন্ধ ছাড়ে, তো সেই জন্য ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। চিনিটা দিয়েও ভালো করে আমি মিক্স করে নিলাম। আর একটু ধনে গুঁড়ো দিলাম। এখানে আমি জিরে গুঁড়ো ব্যবহার করছি না, এটা ভাজা ধনে গুঁড়ো, মানে রোস্ট করা। তো আপনারা চাইলে এখানে জিরে গুঁড়ো দিতে পারেন, আমি জিরের ব্যবহারটা করছি না, একটু ধনে গুঁড়োই দিলাম সামান্য। মশলা আমি খুব সামান্য সামান্যই ব্যবহার করছি, আপনারা দেখতেই পেলেন বন্ধুরা। তো সবটা আরেকটু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানো না হলে কিন্তু গ্রেভির টেস্ট ভালো হয় না, তো সেই জন্য ভালো করে একটু ভালো করে কষিয়ে নিলাম। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আরও কিছু উপকরণ বাকি আছে আমার। এখন আমি এখানে ফ্রেশ ক্রিম দিলাম 2 চামচ। ফ্রেশ ক্রিম দিলে কিন্তু স্বাদটা অসাধারণ লাগে। তা আপনাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকলে দুধের সর সেটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে সেটাও দিতে পারেন, তাতেও কিন্তু টেস্ট ভালো লাগে। তো একটু মিক্সিতে যে আমি পেস্ট করেছিলাম কাজু বাদাম টমেটো, সেই মানে মিক্সি দেওয়া জল একটু দিয়ে দিলাম। দেখুন কালারটা কি অপূর্ব হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর খেতেও কিন্তু সেরকমই অপূর্ব হয়। তো মশলাটা যাতে না পুড়ে যায় সেই জন্য একটু জল দিলাম, আর এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। কালারটা কিন্তু ভীষণই ভালো লাগছে। তো ভালো করে আরেকটু আমি মিলিয়ে নিলাম নুনের সাথে। দেখুন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
এখন আমি কুসুম গরম জল দিয়ে দিলাম মিক্সি ধোয়াতে। মিক্সির মধ্যে আমি একটু কুসুম গরম জল দিয়ে দিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। গ্রেভিটা যে যেরকম খাবে সেরকম হিসেবেই জলটা দিতে হবে, তবে কোপ্তাগুলো একটু জল টানবে, তো সেই জন্য সেই রকম পরিমাণ হিসেবে একটু জলটা দিতে হবে। এখন আমি একটু চাপা দিয়ে গ্রেভিটাকে আমি ফুটতে দেবো। এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি। বন্ধুরা, গ্রেভিটা দেখুন খুব সুন্দরভাবে ফুটছে, আর কালারটা দেখুন বন্ধুরা কি অপূর্ব হয়েছে। এটা ফ্রেশ ক্রিম দিলে কালারটা খুব ভালো হয়েছে, ওই জন্য ফ্রেশ ক্রিম দেওয়ার জন্যই। আর স্বাদটাও কিন্তু ভীষণই ভালো হয়। তো গ্যাসটা আমি একদম কম করে দিলাম। এবার আমি এই ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম। তো এগুলো কোনো ভাঙার ভয় নেই, এগুলো ভাঙবে না, একদমই ভাঙবে না, যেহেতু ভালো করে ভাজা হয়ে গেছে। আমি গ্যাস মিডিয়ামে রেখে ভেজেছিলাম। তো একটু ওপর ওপর করে গ্রেভিটা দিয়ে দিচ্ছি যাতে ভেতরে গ্রেভিটা চলে যায়, খাওয়ার সময় খেতে ভালো লাগবে। তো গ্রেভির মধ্যে এটাকে আমি কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে নেব, মানে 60 সেকেন্ডের মতো ফোটালেই হবে, খুব বেশি নয়। দেখুন এটা ফুটেও গেছে আর একটু গ্রেভিটা কমেও গেছে, আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো অনুরোধ রইল একদিন অবশ্যই বানাবেন। আর দেখতেও দেখুন কত সুন্দর লাগছে, বাসন্তী গ্রেভির ওপর সবুজ কোফতা মানে আছে, এত ভালো লাগছে দেখতে, কি সুন্দর লাগছে। তাই একদিন অবশ্যই বানাবেন বন্ধুরা। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবার শেষে আমি একটু কসুরি মেথি দিয়ে দেবো। কসুরি মেথি এখানে আমি ছোটো চামচের 1 চামচ নিয়েছি। এবার হাতে নিয়ে এটাকে এভাবে ক্রাশ করে দিয়ে দিতে হবে। কসুরি মেথিটা দিলে কিন্তু দুর্দান্ত খেতে লাগবে, একটা অন্যরকম স্বাদ আছে নিজস্ব। তো গ্যাসটা অফ করে এটা 30 সেকেন্ড আমি এভাবে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো। এখন 30 সেকেন্ড হয়ে গেছে। দেখুন এবার আমার সার্ভ করার জন্য একদম রেডি।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।